কোরআন ধরে দেখে পড়া যাবে কিনা? বর্তমানে জানি যে যাবে না, তাই পড়িও না। অনলাইনে এক আমাদের এই প্রোগ্রামটা আমরা অনলাইন করছি, আপনারা জানেন, অর্থাৎ দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে ইন্টারনেটে ভাইরা আমাদেরকে দেখতে পারছেন, আপনাদেরকে দেখতে পারছেন। এটা আমরা খুব উন্নত করতে পারিনি, তারপরও দাওয়াত, আপনারা এখানে কয়েকশো মানুষ আছেন, আর যদি কয়েকশো মানুষ এটা দেখে আমাদের লাভ, আপনাদেরও লাভ, আল্লাহর কাছে হয়তো কিছু সওয়াব হবে। তো অনলাইনে একবার প্রশ্ন করেছেন, বিনা অজুতে কোরআন ধরে দেখে পড়া যাবে কিনা? বর্তমানে জানি যে যাবে না, তাই পড়িও না। সহি হাদিসে আসছে, হাদিসটা সহি, আহমদ ইবনে হাম্বাল সহি বলেছেন, পুরনো মুহাদ্দিসে সহি বলেছেন, আধুনিক মুহাদ্দিসের ভিতরে শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী সহি বলেছেন, হাদিসটা সহি। লা ইয়ামাসসুল কুরআনা ইল্লা তাহির, পবিত্র লোক ছাড়া কোরআন স্পর্শ করবে না, সহি হাদিস। আল্লামা ইবনে কুদামা রাহিমাহুল্লাহ হাম্বালি তার মুগনি বইয়ে লিখেছেন যে অজু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না। কোরআন, পিওর কোরআন, তফসির, হাদিস, মসলা মাসাইল কোনো দোষ নেই। এ ব্যাপারে সাহাবীদের ইজমা আছে। 12-13 জন সাহাবী বলেছেন অজু ছাড়া কোরআন হাত দেওয়া যাবে না, এবং এর বিপরীতে কোনো সাহাবী দেওয়া যাবে বলেননি। কোরআন পড়া যাবে, এমনকি গোসল ফরজ অবস্থায় কোরআন পড়া যাবে, মেয়েরা নাপাক অবস্থায় কোরআন পড়তে পারবে, পড়তে পারবেন, এ ব্যাপারে সাহাবীদের মত আছে, পারবেন না এ ব্যাপারে মত আছে। কিন্তু কোরআন নাপাক অবস্থায় ধরা যাবে এ ব্যাপারে হাদিস স্পষ্ট এবং এর বিপরীতে সাহাবীদের কোনো মত নেই। এই জন্য সহি কথা হলো বিনা অজুতে কোরআন স্পর্শ করা যাবে না, হাদিস এবং সাহাবীগণের ইজমা দ্বারা প্রমাণিত। তবে আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, তফসির পড়তে পারবেন, তফসিরের ভিতরে যে কোরআন আছে পড়তে পারবেন। এটা হলো কোরআনের সম্মান। আপনি কোরআন মুখস্থ পড়বেন, কোরআন মুখস্থ রাখবেন, কিন্তু কোরআনের লিখিত এই বইটার একটা সম্মান, এটা হাদিস দ্বারা প্রমাণিত।